নমস্কার, আমি প্রকাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে দেবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণ প্রতারক। যারা বলছিলেন যে আপনার ফেস দেখা যাচ্ছে না, আপনাকে আড়ালে ভিডিও করছেন, তাদেরকে বলছি আমি তাদের ক্ষমা প্রার্থী এই কারণে যে আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, তাই আমি ফেস দেখাতে সবসময় পারি না। এখন লোকেরা এখন ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী কিন্তু টাকা চায়, কিন্তু কয়েন বা নোট বিক্রি করতে টাকা পয়সা লাগে না, এমনকি ব্যাংকের বই, আধার কার্ড প্রয়োজন হয় না। আপনারা কখনো আপনার ব্যক্তিগত তথ্য কাউকে দেবেন না। আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে লাগুন এবং বিভিন্ন কয়েন সম্পর্কে জানতে পারবেন। আপনি কোথা থেকে এসেছেন একটু আমাদেরকে বলবেন?
আমি কেতুগ্রাম থেকে এসেছি।
হ্যাঁ, সেটা কোথায়?
কেতুগ্রামের কান্দরা,
ওটা কোন জেলার মধ্যে পড়ে?
কেতুগ্রাম পূর্ব বর্ধমান জেলা। হ্যাঁ
ও, আপনি পূর্ব বর্ধমান জেলা থেকে বাইক চালিয়ে আমার কাছে এসেছেন, তাই তো?
হ্যাঁ, বাইকে করে।
বাইক চালিয়ে উনি আমার কাছে এসেছেন, পূর্ব বর্ধমান মেমারি নেমো। আর আমি হচ্ছে Coin Master Prokash, আমার কাছে উনি এসেছেন, বিভিন্ন রকমের কয়েন ও নোট নিয়ে এসেছেন। আপনি কি করেন একটু আমাদের দর্শকদের বলবেন?
আমি ব্যবসা করি, বই খাতার দোকান আছে একটা, ওটা আছে আমার ডাইহাটে।
বই খাতার দোকান আছে, সেটা দোকানটা কোথায়? আর এছাড়া আপনি কি করেন জন্য বলছিলেন?
আমি পঞ্চাশ আমি পঞ্চায়েত মেম তৃণমূল টিএমসি পার্টি করি,
সেটা কি মানে কি মানে কি মেম্বার?
পঞ্চায়েত সমিতি মেম্বার।
পঞ্চায়েত সমিতির মেম্বার, তাই তো? কতদিন ধরে রয়েছেন?
আমি দশ বছর থেকে আছি।
দশ বছর।
হুম
এই দাদা আমাদের ফটো মানে ভিডিও বলছে কি দরকার নেই তোলা। আমি বললাম আপনার পদ চলে যাবে, মানে আপনি এই পঞ্চায়েত যে পদে রয়েছেন সেটা চলে যাবে, ক্ষমতা হারিয়ে ফেলবেন একদিন, চলতে পারবেন না, সেই ক্ষমতা হারিয়ে ফেলবেন, তাই না?
হুম
মাটির সঙ্গে মিশে যাবেন, তাই তো দাদা? মাটির সঙ্গে মিশে যাবেন। আপনার নামটা একটু দর্শকদের বলেছেন?
আমার নাম, ডাক নাম তপন, ভালো নাম হচ্ছে শাহিদুল আলম, শাহিদুল আলম মোল্লা।
হ্যাঁ, শাহিদ আলম। বেশ, আপনি ভিডিও কতদিন ধরে দেখছেন?
আমি ভিডিও অনেকদিন থেকে দেখি আমরা, এক মাসের উপর।
দেখছেন তো? আর এসে জায়গাটা এখানে কেমন লাগলো?
ভালো লাগলো, পাড়া গ্রামের মধ্যে ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? যাক, আপনার আপনি এসেছেন, আমার খুব ভালো লাগছে যে আপনি বললেন ভালো লেগেছে। আর যারা দেখছে তাদেরকে কি বলবেন, আসতে বলবেন তো?
অবশ্যই যাদের এইরকম ধরনের টাকা আছে তাদের আপনার সাথে যোগাযোগ করা দরকার।
আর সব কয়েন বা সব নোট কি দামি বলুন?
না, সবগুলো না দামি হবে না, তবে দেখা যাক কী কত হয়।
কি কয়, সব কয়েন বা সব নোট দামি নয়। এখন এই ইনি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের কাছে এসেছেন। ওটা কোন দলে দাদা, সিপিএম না তৃণমূল?
না, টিএমসি।
টিএমসিতে। ও, কতদিন? অনেকদিন ধরে রয়েছে, তাই তো?
আমি প্রথম থেকে জন্ম থেকে আছি, মানে এই দলের জন্ম থেকে আছি।
ও, জন্ম মানে জন্ম থেকে আসেন, তাই তো? ও, মানে এই দলের জন্ম থেকে আপনি আসছেন। বেশ দাদা, আপনি ভালো আমাদের কাছে এসেছেন, কোনো রকম কোনো অসুবিধা নেই, আপনারা নির্ভয়ে আসতে পারেন। এখন উনি কিছু কয়েন বা নোট নিয়ে এসেছেন, সেগুলো দর্শকদের একটু দেখিয়ে দিই। প্রথমে যে নোটটা আমি তুলে নেবো, অনেকের অনেক আমাদের দেখুন দর্শকদের কৌতূহল কিন্তু কমে না, সেই কারণে Coin Master Prokash বিভিন্ন কয়েন ও নোট নিয়ে কিন্তু ব্যাখ্যা করে। ভালো করে শুনবেন। এই যে একটা একশো টাকার নোট, কিন্তু এই নোট নিয়ে আপনারা ভাবেন যে এই নোট আছে দাদা আমি কত লক্ষ টাকা পাবো। যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন, এই যে একটা নোট দেখতে পাচ্ছেন, এটা এম নরসিংহমের সিগনেচার করা। দেখুন, এম নরসিংহম, এন নর এম নরসিংহম ছিল ভারতের রিজার্ভ ব্যাংকের কিন্তু গভর্নর। এরা এই যে একশো টাকার নোট দেখতে পাচ্ছেন, বিভিন্ন রঙের কিন্তু রয়েছে। এই যে একশো টাকার একটা নোট রয়েছে, এই নোটটার মধ্যে আর এই যে পিছনে যেটা রয়েছে এটা হচ্ছে হীরাকুদ বাঁধ। এই হীরাকুদ বাঁধটা হচ্ছে উড়িষ্যা রাজ্যের সম্বলপুরে অবস্থিত। এটা কিন্তু পঁচিশ কিলোমিটার লম্বা। এই বাঁধটা কিন্তু উড়িষ্যা রাজ্যের সম্বলপুরে কিন্তু অবস্থিত। আপনারা জানবেন যে আমাদের একটা প্রতিবেশী রাজ্য হচ্ছে উড়িষ্যা।
সেই রাজ্যে কিন্তু হীরাকুদ বাঁধটা তৈরি করেছে। বাঁধ মূলত নদী বা হ্রদের উপর কিন্তু করা হয় বাঁধ। সেটা বাঁধ করে কি হয়, বিভিন্ন রকম জলবিদ্যুৎ বিভিন্ন রকমের কিছু করা হয়, জলবিদ্যুৎ তৈরি করা হয়, তারপর হচ্ছে নদীর জলকে ধরে রাখা হয়, সেচের কাজে ব্যবহার করা হয়। তাই হচ্ছে যে হীরাকুদ বাঁধ, এটা হচ্ছে এম নরসিংহমের। এই হীরাকুদ বাঁধ নিয়ে কিন্তু একশো টাকার নোট আছে যেটা আমরা পাই, এস জগন্নাথ, এম নরসিংহমের, এদেরও কিন্তু পাওয়া যায়। এখন এই ধরনের নোট, একশো টাকার নোট কত দাম হতে পারে? এই ধরনের নোট আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন না। যাদের কাছে নেই তারা শখে দুটো একটা রাখতে পারেন, এই ধরনের নোট কিন্তু বিক্রি হয় না, ভালো করে শুনবেন। তারপরে উনি আরও কয়েকটা একশো টাকার নোট নিয়ে এসেছেন, দেখুন এটাকে বলা হয় এগ্রিকালচার। দেখুন যে ভারতের ইকোনমিক্স অফ ইন্ডিয়া বা এগ্রিকালচার, বিভিন্ন জিনিস কিন্তু এই নোটের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই দেখুন এখানে কয়েক দুটো মহিলা চা তুলছে, এখানে তিনজন মহিলা ধান রোপণ করছে। দর্শকরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, এখানে ভারতের রিজার্ভ ব্যাংক কিন্তু এই নোট তিনজন মহিলা ধান রোপণ করছে সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। অনেকে বলবে যে পাঁচজন মহিলা ধান রুইছে, সেই নোট থাকলে আপনি পাবেন পাঁচ কোটি, চার কোটি, দশ কোটি। পুরোপুরিভাবে মিথ্যে। ওই রকম ধরনের নোট কখনো ভারতের রিজার্ভ ব্যাংক তৈরি করেনি। তাই বলছি ওই রকম ফাঁদে আপনারা পা দেবেন না, আপনাদের হাত জোর করে বলছে Coin Master Prokash. তিনজন মহিলারই এগ্রিকালচার নোট এটাকে বলা হয়, agriculture one hundred rupees note, এটা ভারতের রিজার্ভ ব্যাংক তৈরি করেছে এই ধরনের নোট। এখানে কখনো দেখবেন, যেখানে দেখবেন পাঁচজন বা চারজন মহিলা রয়েছে, সেই নোটটা কিন্তু নকল নোট বা ফেক নোট। ওই রকম নোট কিন্তু কোনো প্রকার ভ্যালু আমার কাছে নেই, আপনার কোনো ভ্যালু নেই। আপনি একশো টাকা নোট কুড়ি টাকা দিল আমি কিন্তু নেবো না। তাই বলছি ওই নোটে কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। এখানে ইকোনমি, আমি আর মতে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে ইকোনমিক্স অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের অর্থনীতি এখানে তুলে ধরা হয়েছে। দেখুন এখানে ভারতের বিভিন্ন রকমের, আর এটা যার সিগনেচার করা হয়েছে সি রঙ্গরাজন অর্থাৎ চক্রবর্তী রঙ্গরাজন। শুনুন, কয়েন বা নোট সম্পর্কে আপনাকে বিভিন্ন অনেক জানতে হবে, অনেক। আমি কোনো দাদা আমি কি এখানে কোনো নিজের মন থেকে বলছি তো, মন থেকে তো বলছি, আমি মন থেকে বলছি, আমাকে জানতে হবে, এইসব মনে রাখতে হবে।
হ্যাঁ, মন থেকে বলছি।
মেন হচ্ছে যত আপনি মনে রাখতে পারবেন তত আপনি শিখতে পারবেন। তাই বলছি এই ধরনের নোটের কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। এই ধরনের নোট আপনি আমাদের কাছে কোনো জীবনও বিক্রি করতে পারবেন না। আবার এই যে একটা সিগনেচার করা দেখতে পাচ্ছি, এস ভেঙ্কটরমনের কিন্তু সিগনেচার করা নোট। এবার একটা কথা বলছি, অনেকে বলছে উনিশশো উনচল্লিশ সালের এক টাকার কয়েন আছে, উনিশশো তারপর আঠারোশো চল্লিশ সালের এক টাকার কয়েন আছে উইলিয়ামের, যে কয়েনটার দাম আমরা কিনবো দশ লাখ কুড়ি লাখ টাকা দিয়ে। আরে ভাই, ওই কয়েন যারা প্রকৃত কয়েন কালেকশন করে তারাও কিন্তু কিনতে পারে না। তাই বলছি ওই রকম আপনারাও কিন্তু, আপনারা দশ আপনারা কুড়ি টাকার কয়েন কিনতে পারবেন না, আর ওই কয়েন কেনার স্বপ্ন দেখছেন। তাই বলছি সব কয়েন বা সব নোট কিন্তু দামি নয়। এছাড়া উনি আরও নোট নিয়ে এসছেন, হিউজ নোট, হিউজ নোট নিয়ে এসছেন। দেখুন আমি খুব ব্যস্ত থাকি বলে দেখাতে পারি না, আবার হিউজ কয়েন দেখতে পাচ্ছি আমরা, অনেক রকমের উনি কয়েন নিয়ে এসছেন। দামে বনি বলা হলে দর্শকদের বলছি, দামে বনি বলা হলে বিক্রি করবেন, কোনো প্রকার জোর জবরদস্তি কিন্তু আমরা করবো না, বারবার কিন্তু আমরা বলাচ্ছে। এই দেখুন দু টাকার কয়েন উনি নিয়েছে। আর এখানে কয়েন বা নোট দেখানো সম্পূর্ণ নিরাপদ। অনেকের কাছে এরকম কালো দশ টাকার নোট আছে, কিন্তু কালো এই দশ টাকার নোট কি দাম আছে দেখুন, এই কালো নৌকো দেওয়া দশ টাকার নোটের মধ্যে যে নোটগুলো দামি সেটা ভালো করে শুনবেন। সেটা হচ্ছে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে সেই নোটটা, যার কার সিগনেচার থাকে সেটা হচ্ছে গান্ধী সিরিজের নোট, দুটো সিগনেচার করা থাকে, সেটা যার সিগনেচার করা থাকবে সেটা হচ্ছে এল কে ঝা আর বিএন আধার কার্ড, এল কে ঝা আর বিএন আধার কার্ডের সিগনেচার থাকে, সেই নোটগুলো কিন্তু চলে, যার দাম পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, সাড়ে সাড়ে তিনশো টাকা আপনি পেতে পারেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। আপনারা জানেন কয়েন ও নোটের দাম সর্বদা পরিবর্তনশীল এবং চাহিদা এবং ডিমান্ডের উপর কিন্তু নোট ও কয়েনের দাম কিন্তু নির্ভর করে অনেক ক্ষেত্রে। দেখুন এই নোটগুলো কিন্তু বিক্রি হয় না। তারপরে আবার এই যে দাদা আপনি নতুন একশো টাকার নোট কেন রেখেছেন আমাকে বলবেন?
নাম্বার ফাম্বার
ও আটশো উননব্বই তিনশো উননব্বই, তাই তো? আটশো উননব্বই তিনশো তিরানব্বই। না দাদা, এই ধরনের নোট কখনোই আপনি বিক্রি করতে পারবেন না, এই ধরনের নোট কিন্তু কেউ কিনবে না। আর দেখুন, হ্যাঁ নোটগুলো যেগুলো চলে আপনারা শুনবেন, সাতশো ছিয়াশি ডবল সাতশো ডবল সাতশো ছিয়াশি হলে, অর্থাৎ সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি দুবার হলে সেই নোটগুলো চলে। এছাড়া জিরো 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 সাতশো ছিয়াশি সেইটা চলে। আর একই সংখ্যা যদি নোটের হয়, একই সংখ্যা মানে ধরুন four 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 nine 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 six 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 সেই নোটগুলো। আর সাতশো ছিয়াশি ডবল সাতশো ছিয়াশি সেই নোট তো থাকলে আপনার তো কোনো চিন্তাই নেই। আর অনেকে বলছেন যে পঞ্চাশ টাকার এই নোটের মধ্যে পার্লামেন্টের নোট, দেখুন আমাদের কাল গতকাল আমার কাছে এক দাদা এসেছিল, তিনি বলেছেন যে কয়েন বা নোট নিয়ে ভিডিও করে প্রচুর লোক, কোটি কোটি লোক ভিডিও করে, কিন্তু তাদের তারা কয়েন বা নোট কেনে না। তাই বলছি তাদের ভিডিও দেখে কোনো লাভ নেই যারা কয়েন বা নোট কেনে না। আমরা কয়েন বা নোট কিনি, আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন, আর আপনার মূল্যবান সময় দিয়েও কিন্তু আপনি আমাদের কাছে এসে দেখাতে পারবেন। কোনো রকম কোনো টাকা পয়সা কিন্তু আমাদের কাছে লাগে না। এছাড়া উনি আরও কিছু কয়েন বা নোট নিয়ে কয়েন নিয়ে এসেছেন। এই দেখুন, এগুলো হচ্ছে কয়েন, এগুলো টোকেন, টোকেন ভালো করে দেখুন, এগুলো কিন্তু টোকেন। আর এই যে দেখুন, এই যে একটা টোকেন রয়েছে, ঠাকুরের টোকেন, এই এই যে টোকেন দেখতে পাচ্ছেন ঠাকুরের, বিভিন্ন রকমের নিয়ে এসেছে, দশ পয়সা, পাঁচ পয়সা। আর এটা কি আছে একটু আমাকে একটু খুলে একটু দেখাবেন? কতগুলো পাঁচ টাকার কয়েন দেখতে পাচ্ছি, তাই তো? পাঁচ টাকার কয়েনের মধ্যে বারবার আপনাদেরকে বলছি দর্শকেরা মনোযোগ সহকারে শুনবেন। পাঁচ টাকার কয়েনের মধ্যে সেটা হচ্ছে ডান্ডি মার্সের এই পাঁচ টাকার কয়েন, ডান্ডি মার্সের কপার নিকেলের যদি পাঁচ টাকার কয়েন হয় সেই কয়েনটা কিন্তু দামি, বাদ বাকি কয়েন কিন্তু কমন। দেখুন বাদ বাকি কমন কিন্তু কয়েন বিক্রি করতে আপনারা আমাদের কাছে পারবেন না। আপনারা স্টিলের কয়েন নিয়ে আসবেন আমাদের কাছে, আমরা দেখে নেব। স্টিলের মধ্যে কিছু কিছু কয়েন আছে যেগুলো মিউল হয়ে থাকে, যেগুলো আপনাকে কিছু টাকা বিক্রি করতে পারবেন। এখন এখানে কতগুলো স্টিলের কয়েন নিয়ে এসেছে আমি দেখে নিয়েছি, সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে শুনবেন, সব কয়েন কিন্তু দামি হতে পারে না। আর এই কয়েনের মধ্যে যেটা আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্ট, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের এই যে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা কিন্তু দামি। ভালো করে দেখুন, আমার ভিডিও নিয়মিত দেখবেন, ভালো করে দেখবেন। কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক। সব কয়েন বা সব নোট কিন্তু দামি নয়। দাদা কেমন লাগছে এখানে আপনার বলুন?
ভালোই লাগে।
সত্যি বলছেন মন থেকে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
সত্যটা তো জানতে পারছেন?
না, আমি অনেকদিন থেকে আগ্রহ ছিল যে যাবো, এই ধরনের কারা কিনে, আসার আগ্রহ ছিল, যেখানে হোক যাবো।
আগ্রহ ছিল, আর আর আজকে এসে দেখতে পেলেন।
হ্যাঁ, আমি আজকে চলে এলাম আস্তে আস্তে।
আর দাদা, আমরা কি কোনো টাকা পয়সা ডিমান্ড করেছি?
না না না,
কোনো রকম কোনো টাকা পয়সা ডিমান্ড করেনি, তাই তো?
লাগে না।
বেশ, আপনি এসেছেন, আরও লোক আসবে। এবার আপনাদের প্রধান সাহেবকে একবার যদি দেখতে পাই তা তাহলে ভালো হবে কি দাদা? তিনিও যদি আসে। তাই বলছি, এই যে দেখলাম উনি অনেক কয়েন এসেছেন, সব কয়েন কিন্তু দামি নয়। আর হলুদ কয়েন নিয়ে এসেছেন, দেখুন কি অনেকগুলো হলুদ কয়েন আমরা দেখতে পাচ্ছি।
মোবাইলটা মোবাইলটা।
এই হলুদ কয়েন কিন্তু সব হলুদ কয়েন চলে না, প্রচুর পরিমাণে কিন্তু হলুদ কয়েন আমরা দেখতে পাচ্ছি। হলুদ কয়েনের মধ্যে যেগুলো চলে সেগুলো আপনারা ভালো করে শুনবেন, আমরা যেগুলো বলবো সেগুলো আপনি কিন্তু মজুত করবেন। তাই বলছি সব ধরনের হলুদ কয়েন কিন্তু চলে না। তারপরে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রীর নামে কিন্তু একটা পাঁচ টাকার কয়েন, যে কপার নিকেলের। আর ইন্দিরা গান্ধীর কয়েন দেখুন, ইন্দিরা গান্ধীর কয়েন নেই এমন কোনো পরিবার নেই, কিন্তু প্রত্যেক লোকের কাছে কিন্তু ইন্দিরা গান্ধীর কয়েন আছে। ইন্দিরা গান্ধীর কয়েনের দাম সব থেকে কম, সব থেকে কম। এগুলো আপনারা আমাদের কাছে কিন্তু কিনতে পারবেন, তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলো বিক্রি হয়, তারও কম। এগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন এই ধরনের কয়েন, যদি কারোর কাছে না থাকে। তাই হচ্ছে ইন গান্ধী পরিবারের কয়েন কিন্তু সব থেকে বেশি পাওয়া যায়। অনেক ভিডিওতে দেখানো হয়েছে যে গান্ধী পরিবারের কয়েন থাকলে আপনি অনেক টাকা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছিলেন Coin Master Prokash। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।